আরজিকর কাণ্ডের পর নারী নির্যাতন নিয়ে সোচ্চার বহু মহিলা। এদিকে এরই মাঝে টলিপাড়াতে উঠে যৌন হেনস্থার অভিযোগ। যৌন হেনস্থার ঘটনায় ইতিমধ্যে পরিচালক Arindam Sil কে অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত করেছে ডিরেক্টরস গিল্ড। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির অনেকেই যৌন হেনস্থা নিয়ে মুখ খুলতে শুরু করেছেন অনেকেই। এরই মাঝে মঙ্গলবার বাংলাতেও হেমা কমিটির ধাঁচে এক কমিটি গঠনের প্রস্তাব এসেছে। আর এই প্রস্তাব এসেছে খোদ নবান্ন থেকে। মঙ্গলবার অভিনেত্রী Ritabhari চক্রবর্তীকে নবান্নে ডেকে টলিউডে হেমা কমিটির ধাঁচে কমিটি গড়ার প্রস্তাব দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এসবে টলিপাড়ায় যৌন হেনস্থা নিয়ে এবার মুখ খুললেন টলিপাড়ার আরও এক অভিনেত্রী Ena Saha. বহু অল্প বয়সেই টলিপাড়ায় কাজ শুরু করেছিলেন এনা। এনা যখন অভিনয়ে আসেন তখন তার বয়স আঠারোও হয়নি, মাত্র সতেরো বছর বয়সে নায়িকা হয়েছেন তিনি। তবে কাজ পেতে হলে কম্প্রোমাইজ করতে হবে, এই প্রস্তাব এসেছে এনার কাছেও। এনা প্রত্যাখ্যান করলে তার সঙ্গে ঘটেছে ভয়ঙ্কর ঘটনা। এমনই এক ঘটনা নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন Ena Saha. টিভি নাইন বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে এনা বলেন, সতেরো বছর বয়সে নায়িকা হয়েছি, তারপরই প্রযোজক আমায় ড্রাইভে যাওয়ার প্রস্তাব দেন। যেহেতু খুব অল্প বয়সে কাজ শুরু করি, তাই অনেক ক্ষেত্রেই কারোর গাড়িতে উঠি, তবে অন্যরকম কিছু ভাবতেই পারিনি, তাই ড্রাইভে যাওয়ার প্রস্তাব পেয়ে না করিনি। তবে গাড়ির মধ্যে প্রযোজক আমায় এমন কিছু প্রস্তাব দেন যে না বলতে বাধ্য হই। তিনি জোর দিয়ে বলেন আমি শুনিনি। না শুনে তিনি রেগে যান, আমায় গাড়ি থেকে নামিয়ে দেন। কিন্তু তারপর কোথায় নামিয়ে দেওয়া হয়েছিল এনাকে? এনা জানিয়েছেন এই ঘটনাটা তার সঙ্গে ঘটেছিল দশ বছর আগে রাজারহাটের এক রাস্তায়। শুরুর দিকে অবশ্য এই বিষয়গুলোতে এনা খুবই ভয় পেতেন বলে জানিয়েছেন। তবে এসব অভিযোগের মাঝেও বিস্ফোরক মন্তব্য করেছেন Ena Saha. তার কথায়, টলিপাড়ায় দশজন মেয়েকে এই ধরনের প্রস্তাব দিলে তিনজন মেয়ে হ্যাঁ বলেন, সাতজন না বলেন, অথচ হয়তো এই সাতজনই বেশি যোগ্য। এনার তাই প্রশ্ন, পুরুষদের কুপ্রস্তাব নিয়ে কথা হচ্ছে, অথচ যে মেয়েরা কাজ পাওয়ার নামে কম্প্রোমাইজের রাস্তা বেছে নিয়েছেন তাদের সেই পদক্ষেপের বিষয়টা কে সামনে আনবেন? এই ইন্ডাস্ট্রিতে লোকজন খুবই টক্সিক বলে মন্তব্য করেন এনা। Ena Saha আরও জানান, টলিপাড়ায় এই ধরনের বিষয়গুলো থেকে এড়িয়ে সৎভাবে কাজ করার জন্যই তিনি নিজের প্রযোজনা সংস্থা খুলেছেন।